ওর অবাধ্যের দল কেন বিনা দোষে জমিদার জয়শঙ্করকে বন্দি করিয়া করিস প্রহার? যদি শক্তি থেকে সম্মুখ সমরে হয় পাবি না কেউ নিস্তার।
নিস্তার।
পিতাশ্রী, পিতাশ্রীকে বন্দি করিয়াছে কে? কোন স্পর্ধায়? ওরে বিশ্বাসঘাতকের দল, এমন ঘৃণ্য খেলায় মাতিয়াছিস কার উপরে চলায়?
নাম আমার মহাবীর পাল, পাল বংশের শোন, সিংহ যখন গর্জন করে কারো প্রয়োজনে গর্জন করে না, সূর্য যখন অস্ত চলে যায় কারো প্রয়োজনে গোধূলি লগ্ন আর না, ফুল যখন ফোটে কারো প্রয়োজনে ফোটে না। এ আমার নিজস্ব পরিকল্পনা।
মহাবীর, কি বাদোষ করিয়াছে মোর পিতা? কোন স্বার্থে দেখা সেমন বর্বরতা?
সে শুধু তোমারই জন্য।
আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ, তোমারই জন্য। মনে পড়ে, মনে পড়ে আজ হতে 25 বছর পূর্বে এক বালকা বেলায় কিশোর কিশোরী বয়সে সন্ধিক্ষণে তব রূপে মুগ্ধ হইয়া চাইয়াছিল অপলক নয়নে, আর সেই অপরাধে তব পিতা এক চক্ষু লইয়াছে তুলিয়া, বাম হস্তে ছিল এক ফুটন্ত গোলাপ, সেই বাম হস্ত পদাঘাতে দিয়েছে ভাঙিয়া। তাই মোর এই বিকলাঙ্গ অভিশপ্ত জীবনে লইব চরম প্রতিশোধ, তব পিতার হত্যা করি মিঠাই বাক্য।
মহাবীর, পাপকে ঘৃণা করো, কিন্তু পাপীকে নয়, পাপের প্রায়শ্চিত্ত করো অনুশোচনায়।
তাতে কি ফিরিয়া পাইব সে অতীত জীবন? ফিরিয়া পাইব কি এক চক্ষু আর এক হস্ত? যাও চলে।
কন্যা বৈজয়ন্তী, ক্রোধ যেমন চাঁদ আর আগুনের পার্থক্য বোঝে না, ঠিক তেমনি এই অবাধ্য মূর্খ জ্ঞানের বাণী মানে না।
জ্ঞানী যদি অজ্ঞানের মতো কর্ম করে থাকে পেতে হয় তাকে শাস্তি। শোষণের স্টিম রোলার চলে তিকড়ে কত মানুষের সুখ স্বপ্ন শান্তি। শোন জমিদার জয়শঙ্কর, ব্লাড প্রেশার মাপার যন্ত্র রহিয়াছে, সুগার মাপার যন্ত্র রহিয়াছে, কিন্তু মানুষের বুদ্ধি মাপার কোনো যন্ত্র নেই। আছে কিছু পদ্ধতি, আর সেই পদ্ধতিতেই তোর চিতা আমি জ্বালব।
বৈজয়ন্তী, মৃত্যু পথযাত্রী আমি, দু চোখে ঘনিয়েছে ঘন কুয়াশা, পিতৃহত্যার প্রতিশোধ লইবি, এমর শেষ।
পিতা, দুঃখের তিমির যদি জ্বলে তবে মঙ্গল লোক, তবে তাই, তবে তাই, তবে তাই। মৃত্যু যদি কাছে আনে অমৃতময় তবে তাই, তবে তাই। শোন শয়তান, নতুন সূর্যের আলো কুয়াশাকে ভেঙে আনে আশার চেতনা। বিধ্বস্ত জীবনে দীর্ঘ যুগান্তরের ম্লান ইতিহাস জাগিবে, তাতে লেখা হবে তোর মৃত্যু যোজনা।
হিংসার হিমঘরে প্রতিবাদকে পচিয়ে ক্ষমতা ও সিংহাসনে হব আমি অদৃশ্য। রেশন কার্ড নয়, ভোটার কার্ড নয়, প্যান কার্ড নয়, দেখাবো তোকে সোজা, তোকে সোজা লাশ কাটা ঘর।
স্বপ্ন হলো শ্মশান, আশা হলো নিরাশা, ঢেকে দিল জীবনের বেদনার তীর ভাঙা ঢেউ, নীর ভাঙা ঝড় রিক্ত করেছে জীবন। তীর ভাঙা ঢেউ, নীর ভাঙা ঝড় রিক্ত করেছে জীবন। ঘনতমসায় ঢেকেছে জীবন, ঘনতমসায় ঢেকেছে জীবন গহীন অন্ধকারে। কেন এত রক্ত, কেন অনাচার, কেন এত হিংসা, কেন হাহাকার? কেন এত রক্ত, কেন অনাচার, কেন এত হিংসা, কেন হাহাকার? মাটির বুকে নরক এলো, মাটির বুকে নরক এলো, শান্তি সংসার।
শান্তি সংসার।
আজ মোর বান্ধবীর শুভ বিবাহ, ওদের দাম্পত্য জীবনের শুভ কামনায় আসিয়াছি উপহার লইয়া। অর্পিব দুজনার শুভ কামনায়, শুভ কামনায়। বৈজয়ন্তী, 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 তুই কোথায়? প্রজাপতি বন্ধন এ দুটি মনে, প্রজাপতি বন্ধন এ দুটি মনে, শুভ পরিণয় আজ, শুভ পরিণয়, শুভ পরিণয় আজ, শুভ পরিণয়। খুশি খুশি আজ এ জীবনে, খুশি খুশি আজ এ জীবনে, জোছনা ছড়ায় আজ, জোছনা ছড়ায়, জোছনা ছড়ায় আজ, জোছনা ছড়ায়।
কত স্বপ্নে ছবি এঁকে এঁকে যায় আমার চোখে, কত আশা বাসা বাঁধে, কত আশা বাসা বাঁধে দুরু দুরু এই বুকে।
জীবনের চাওয়া পাওয়া, জীবনের চাওয়া পাওয়া,
ভরে যায় কানায় কানা।
প্রজাপতি বন্ধন এ দুটি মনে, প্রজাপতি বন্ধন এ দুটি মনে, শুভ পরিণয় আজ, শুভ পরিণয়, শুভ পরিণয় আজ, শুভ পরিণয়, শুভ পরিণয় আজ, শুভ পরিণয়।
মুক্তা, প্রিয় বান্ধবী মোর, আসিয়াছিস মোর আহ্বানে, আজীবন মোদের বন্ধুত্ব রয় যেন চিরস্মরণে।
বৈজয়ন্তী,
জানিস, বিবাহের রাঙে রাঙা আজ মন, রাঙা ভরণ ভীরু মন শুধু ভাবে শুধু ভাবে
কি বল না, বল না, বল না।
কেমনে পাইব দাম্পত্য জীবন?
বৈজয়ন্তী, মাটির প্রদীপখানি আছে মাটির ঘরের কোণে, সন্ধ্যা তারা তাকায় তারি আলো দেখবে বলে। ঈশ্বরের আশীর্বাদে তুই পাইবি সুখের জীবন। এই উপহার দিয়া তোর শুভ কামনা করি নিবেদন। আর শোন না, তোদের শুভ দৃষ্টির লুকোচুরি খেলাটা আমাকে আমাকে জানাস কিন্তু। মুক্তা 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 মুক্তা।
মুক্তা চলে গেল। রোমাঞ্চিত মনে কত স্বপ্ন করে আনাগোনা, কত কথা হবে কানাকানি, হবে দুজনার জানাজানি, মিলনের হইবে সূচনা।
সূচনা হইয়াছে বহুদিন পূর্বে, রহিয়াছে শুধু প্রহর গোনার প্রতীক্ষায়। আজ আসিয়াছে সেই মহেন্দ্রক্ষণ, বহুদিনের তৃষিত বাসনা মিঠাইব মিলন সজ্জায়।
রূপক, তুমি কেন রূপক, কেন কেন এই ছদ্মবেশে? মহাবীর মোর পিতারে হত্যা করে ক্ষমতার সিংহাসনের অধীশ্বর হইয়াও তবু কি মেটেনি তোর ঘৃণ্য মনের রাগ? কেন মোর শুভ বিবাহের দিনে চরিত্রে কলঙ্ক লেপে কেন করিতে চাস মোর সর্বনাশ?
কেন করিতে চাই, করিতে চাই, করিতে চাই? জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি হলো প্রথম প্রাণের অপবৃদ্ধ শ্রীহরণার মুগ্ধতা। সেই সহিত দুঃসহ বেদনা তো চোখে জ্বালায় হিংসার চিতা। তোর সাজানো স্বর্গের মৃত্তিকায় রোমাঞ্চিত গান মোর শরীর মনে এনেছে অফুরান যৌবনের গান। আয় তোর যৌবন সুধা পরিপান।
ওরে শয়তান, আমি কোনো আবর্জনায় বেড়ে ওঠা ফুল গাছ নই যে যে কেউ ইচ্ছা খুশি তুলতে পারে। তোর এই ঘৃণ্য প্রস্তাব আমি প্রত্যাখ্যান করি ঘৃণা ভরে। আর বনে মৌন মুখ শব্দহীন দেবাদিদেবকে অত্যাচার হিসাব লইব। বিবাহের সাজে সাজিব আমি বাঘিনী, মহাকালের আশীর্বাদে নারী শক্তি পাইবে প্রকাশ, জ্বালিব তোর চিতাগ্নি।
নাম আমার মহাবীর পাল, পাল বংশের ঝাঁটমার। বিদ্রোহিনী বাঘিনীকে খাঁচায় বন্দি করিব এখন। আমি কংস, আমি রাবণ, মীরজাফরের ককটেল মাল হয়েছি। দেখ কেমন আমার লালসার সাগরে ডুবে যাবে তোর প্রেমের তরে। এখনই হবে গোধূলি লগ্নে সিঁদুর চুরি। নাম আমার মহাবীর পাল, পাল বংশের ঝাঁটমাল।
পূজার প্রদীপ দূরে ভেসে গেছে, অন্ধকারে উন্মত্ত উত্তাল উথাল শস্য শূন্য ধুতু মাঠের মতো আজ মোর খালি মোর খালি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে মরুভ প্রান্তরে। বলো ঈশ্বর, বলো কোন ভাগ্য।
গুঞ্জরিয়া উলিসম আসিয়াছে পুষ্পিত কুসুমে, তৃষিত অন্তরে প্রজাপতির আমন্ত্রণে আজ দুটি মন এক হবে এই বিবাহ বাসরে। বৈজয়ন্তী, বৈজয়ন্তী, একে কেন নীরব নিতর হয়ে দাঁড়িয়ে রয়েছে পাষাণ সম আলোতলু আবরণে? কেন দু চোখে বিষাদের ছায়া? কেন তো অবসাদ? তবে তবে ঘটেছে কি পরমাত? বলো বলো, কোন সে কারণে?
তুমি কি দেখেছ, কি দেখেছ অরণ্যের দাবানল?
বৈজয়ন্তী,
দেখেছো কি, দেখেছো কি, দেখেছো কি আগ্নেয়গিরির বিস্ফোরণ?
বৈজয়ন্তী,
দেখেছো কি জীবন্ত মৃতদেহের ওপর সুনামির প্লাবন?
বৈজয়ন্তী,
দেখো আমাকে, দেখো আমি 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 যে নষ্টা, আমি যে ধর্ষিতা, আমি যে দলিতা ফুলের কুড়ি হয়েছি মোর গোধূলি লগ্নে সিঁদুর চুরি।
না, এ হতে পারে না। সূর্য যদি পশ্চিমে উদিত হয়, পর্বত শিখরে যদি পদ্মফুল ফোটে, অগ্নি যদি তার উত্তাপ ত্যাগ করে, তাও হয়তো বিশ্বাসের হয়, কিন্তু কিন্তু তবে ওই নিষ্ঠুর বাক্য বিশ্বাসের নয়, বিশ্বাসের নয়।
এ বিশ্বাসের হল মনে লইত হইবে চরম সত্য। পিতার পথ ধৌত করে কন্যা করিয়াছে প্রায়শ্চিত্ত। অভিশপ্ত জীবনের অপমানের ক্ষত আজও শুকায়নি। তাই তো বিবাহ লগ্ন ধর্ষণ করে প্রতিশোধ লইয়াছে। মিটাইছি বঞ্চিত লাঞ্ছিত ব্যর্থ জীবনের গ্লানি ক্ষণে।
কে তুই লম্পট ব্যভিচারী? মোর পিয়ার করেছে সর্বনাশ, প্রতিশোধ লইব তোরে হত্যা করি।
নাম আমার মহাবীর ফল পাল বংশের সর্দার। আমি চেতনাকে হত্যা করে মানবতাকে খুচি খুচি করে কাটে রক্তে মাটি ভিজিয়ে দেব। একটা মানবতাহীন সমাজ গড়ব, দেশটাকে শেষ করে দেব। মৃতদেহের উপর দাঁড়িয়ে সত্যের কণ্ঠরুদ্ধ করে সভ্যতাকে ধ্বংস করব। আমার কোনো জেরক্স কপি নেই, এই মানে তো আমি এক নম্বর স্বচ্ছ। আমি নিখিল কুমার।
যত হারামির বাচ্চা!
ওরে পশু, পৃথিবীর যত শক্তি তোদের মতো সুষ্ঠু ধূর্ত প্রতারকদের জন্য। নারী কি বানের জলে ভেসে আসা পদ্মপুরাণে ছেঁড়া পাতার মতো বিবর্ণ। ফিরিয়ে দে, ফিরিয়ে দে মোর সতীত্ব, ফিরিয়ে দে মোর বধূ সাজের কুল।
ভুলে যাস না, লোভের সড়কে একবার যারা হেঁটে যায় জীবনের সংসারে তারা আর ফিরে আসে না। রাত্রির কাছে দিন মাদারকে আধারের গালে চুম্বন করতে তোরা আর পারবি না। ফিরে এসে বুদ্ধ, জরাথুষ্ট্র, কনফুসিয়াস, মানুষকে দাও মানবতা, আর এদের মতো মা পাপীদের করো হত্যা।
পরাজিত সৈনিক, ব্যর্থ প্রেমিক, শীতলা ভাঙা সাপের মতো পেয়ে যাওয়া শুধু যন্ত্রণা। আমি বৈজয়ন্তীকে বিবাহ করি, স্ত্রীর মর্যাদা দিয়া জীবন করিব ধন্য। তোর পবিত্র প্রেমের বুকে মেরেছে আমি পাপের ছুরি, আর যেন কেউ না বলে গোধূলি লগ্নে সিঁদুর চুরি।
বৈজয়ন্তী।
পারছি না, আর আমি পারছি না। রক্ত বেদনা চক্রবহের মাঝে দাঁড়িয়ে স্বপ্ন ভাঙা দৃশ্য আর দেখতে পারছি না। এই পাপের প্রাসাদে কত অসহায় মানুষের তাজা রক্তের দাগ লেগে আছে। এ যেন শ্মশানপুরীতে রুদ্ধ শ্বাসের প্রহরে গোনা চলছে। এই কারাগার কক্ষে প্রতিবাদী সত্যের বন্যে হানছে নিনাদ। ওই ওই শোনা যায় সেই অভাগিনী বুক ফাটা আর্তনাদ।
কান্নাই আমার জীবন সাথী, কারাগার ঠিকানা। সুখের প্রদীপ জ্বালতে গিয়ে পেলাম বেদনা, আমি পেলাম বেদনা। কান্নায় আমার জীবন সাথী, কারাগার ঠিকানা। সুখের প্রদীপ জ্বালতে গিয়ে পেলাম বেদনা, আমি পেলাম বেদনা।
কত স্বপ্নের জাল বুনেছি জীবনে প্রভাতে, বুঝিনি তোদের ছিল আমার নিয়তির হাতে। কত স্বপ্নের জাল বুনেছি জীবনে প্রভাতে, বুঝিনি তোদের ছিল আমার নিয়তির হাতে। গোধূলি লগনে সিঁদুর চুরি এ মোর লাঞ্ছনা। সুখের প্রদীপ জ্বালতে গিয়ে পেলাম বেদনা, আমি পেলাম বেদনা। কান্নায় আমার জীবন সাথী কারাগার ঠিকানা। সুখের প্রদীপ জ্বালতে গিয়ে পেলাম বেদনা, আমি পেলাম বেদনা, আমি পেলাম বেদনা।
বান্ধবী মোর, বুঝি তোর মনের বেদনা, তাই তো আমি আসিয়াছি এই কারাগার কক্ষে, এই খাদ্য জল খাওয়াইয়া মিঠাইব তোর ক্ষুধা তৃষ্ণা, দেখাইব দেখাইব তোর বাঁচার ঠিকানা।
বাঁচার ঠিকানা।
হ্যাঁ
আমি যে বাঁচতে চাই না এই চরিত্রহীন সমাজের কাছে নেই কোনো প্রত্যাশা।
বৈজয়ন্তী,
শীতের কুয়াশা জাল ভেদ করে চাই না, চাই না রক্তাক্ত ভালোবাসা। যা যা, তুই চলে যা, যা, তুই চলে যা, চলে যা, চলে যা।
না, বৈজয়ন্তী, আমার কাছে আয়।
ইন্টারনেটে 4G কানেকশনটা ভালোই ধরেছে। শয়তানি ভোগ নেই, মনুষ্যত্বের ক্যান্সারে ভুগছে, অমানবিকতার থেরাপি চাইছে। আমি মহাবীর পাল, পাল বংশের ঝাড়মল। কেন বুঝিস না, বিষ বৃক্ষ যে ছাওয়া দেয় তাও বিষময়, অমৃত নয়। বৈজয়ন্তী যতদিন মোর স্বামী বলে করিবে না শিকার, ততদিন ওর শাস্তি হলো এই অন্ধকার কারাগার।
দাদা, বৈজয়ন্তী জীবনের সর্বনাশ আনার জন্য তুই অপরাধী, দেওর মুক্তি নয়তো রচনা কর মোর সমাধি।
ভুল মন্ত্র উচ্চারণ করে দাদার মৃত্যু কামনা করিস না। আমি কালকে উঠে কাউকে বিশ্বাস করি না, নিজের ছাওয়াকেও ছবল মারি, তা তোর অজানা। তাই বাঁচবি তো এই কাললগ্নের সাথে বন্ধুত্ব করছো তো?
দাদা, এখনো সময় রইয়াছে, নিজেকে কর পরিবর্তন, অন্যথায় ওই কালের দণ্ডে হইবে তোর মরণ।
শোন শয়তান, তোর অত্যাচারে হয় হোক মোর মৃত্যু, তবু স্বামীরূপে তোকে করিব না স্বীকার।
তবে মৃত্যু হোক তোর উপহার।
সাবধান হবি, ষোলকলা পাপ তোর হইয়াছে পরিপূর্ণ, তোকে হত্যা করি তোর অহংকার করিব চূর্ণ বিচূর্ণ।
রূপা, তুমি আজ মোর প্রত্যাশায় আসিয়াছ এই মৃত্যু উপত্যকায়। নাও প্রতিশোধ, মেটাও মেটাও অতীতের যত অক্রোশ।
এক ঢিলে দুই পাখি মারিব এখন, প্রেমের সমাধি রচিয়া ধন্য করিব জীবন।
অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আছে সত্যের পূজারী, দৃঢ় সত্যের খাঁটি দাম দিতে হবে অত্যাচারী। শয়তানের নিষ্ঠুরতার বিরুদ্ধে মোর শিরায় শিরায় বইছে অগ্নিস্ফুলিঙ্গ এখন। তোর চিতাগ্নি চালি তোর কলঙ্কিত অধ্যায় করিব সমাপন।
না না রূপক না, সীমন্তিনী হইয়া স্বামীর সিঁদুর ভিক্ষা চাই এখন, ভিক্ষা দাও মোর স্বামীর জীবন।
ওগো মহাদেব, এই কি ছিল মোর পাওনা? আপন আজ পর হলো, হলো প্রেমের সমাধি রচনা।
হে মহাকাল, দাও মোর মৃত্যু এখন, শেষ হোক মোর ব্যর্থ জীবন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বৈজয়ন্তী, প্রীত হইয়াছি তব সাধনায়, সতীর পুণ্যে পতির জয় হয়। রূপক মোর আশীর্বাদে তুমি পরজন্মে বৈজয়ন্তীকে স্ত্রী রূপে পাইবে ধরায়। সতীর পুণ্যে পাপ মোচন করি ধন্য হলো এই অত্যাচারী। সমাজে বন্ধ হোক গোধূলি লগ্নে সিঁদুর চুরি।